রাখি একটি ছোট্ট সুতো, কিন্তু অশেষ তার টান। এ শুধু একদিনের অনুষ্ঠান নয়, এ এক চিরন্তন সম্পর্কের উদযাপন, যেখানে জড়িয়ে থাকে বিশ্বাস, ভালোবাসা, দায়িত্ব আর প্রতিজ্ঞা। ভাই বোনের সম্পর্কটা যেন বাংলার মাটি, জল হাওয়ার মতোই নিস্তব্ধ অথচ গভীর। এখানে ছোটবেলার খুনসুটি থেকে শুরু করে জীবনের বড় বড় যুদ্ধের দিনেও একে অপরের পাশে থাকার অঙ্গীকার আছে। আজ যখন চারিপাশে বিভাজনের রাজনীতি, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন আর যুব সমাজকে দিশাহীন করার চেষ্টা চলছে, ঠিক তখনই রাখি আমাদেরকে মনে করিয়ে দেয়, একটি সুতো দিয়েও গড়ে তোলা যায় নিরাপত্তার প্রাচীর। আজ রাখী পূর্ণিমা। এই দিনে আমরা শুধু রাখি বাঁধি না, আমরা বাঁধি প্রতিজ্ঞা। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, নারীকে সম্মান দেব আর বাংলার সমাজকে করব আরও সুস্থ, আরও শক্তিশালী। ভাইয়ের হাতেও বোন রাখি পরতে পারে, কারণ সুরক্ষা কেবলমাত্র একপাক্ষিক নয়, এটা পারস্পরিক দায়িত্ব। একটি নিরাপদ সমাজ গড়তে গেলে প্রতিটি ভাইয়ের যেমন দায়িত্ব আছে, তেমন প্রতিটি বোনের মধ্যেও আছে প্রতিবাদী শক্তি। আজকের বাংলা যখন বারে বারে মেয়েদের অপমানিত হতে দেখেছে, তখন এই রাখি হোক এক প্রতীক, যা নারীকে দেবে আত্মবিশ্বাস আর যুব সমাজকে দেবে নতুন দিশা, আর পুরো সমাজকে শেখায় যে সত্যি আমরা যদি চাই, আমরা একে অপরের রক্ষা করতে পারি, নেতা না হয়েও, প্রশাসক না হয়েও। এই পবিত্র দিনে আসুন আমরা মিলেমিশে বলি, ভয় নয়, বিভেদ নয়, আত্মবিশ্বাস, পরস্পরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস আর ন্যায় চাই। আমরা চাই এমন এক বাংলা, যেখানে একজন বোন কাঁধ উঁচু করে বলতে পারে, আমার ভাই শুধু রক্ষা করে না, আমার স্বপ্নের লড়াইতেও সে আমার সহযোদ্ধা। তাই রাখি হোক এই নতুন বাংলার বার্তাবাহক। সবাইকে জানাই রাখী পূর্ণিমার ভালোবাসা, সাহস, সংহতি আর স্বপ্নে মোড়ানো আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ।